আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাফল্য কথার আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা স্যারকে নিয়ে বেশ কিছু প্রোগ্রাম করেছি। এখন যে বিষয়টি জানতে যাচ্ছি, বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ উদ্যোক্তারা গ্রহণ করতেছে খুব সহজে, কিন্তু এখানে শুধু যে ট্যাঙ্ক সেট আপ করে এই পদ্ধতিতে মাছ চাষ করতে হবে এমন না। আমি স্যারের এখানে এসে যেটি দেখতে পাচ্ছি, এখানে পন্ড আকারে অর্থাৎ পুকুরের মতো করেও বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ হচ্ছে। এই পদ্ধতিতে মাছ চাষ সম্পর্কে জানবো, এটি কিভাবে করা হচ্ছে এবং এটা সম্ভাবনাটা কি এবং ট্যাঙ্ক থেকে এটি কতটা লাভজনক হতে পারে, দুইটার মধ্যে পার্থক্য জানবো। দর্শক, আমাদের আজকের এই পর্বটি স্পন্সর করেছেন বাংলাদেশে রিসানের একমাত্র পরিবেশক বিএস গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Dhaka biofloc and Aerator, যারা শুধুমাত্র মাছ চাষি ভাইদের মাছের উৎপাদন অধিক বৃদ্ধির জন্য বাজারে নিয়ে এসেছেন অত্যাধুনিক প্রযুক্তির Aerator মেশিন। এছাড়াও বায়োফ্লকের সব ধরনের পণ্য সামগ্রী পেতে যোগাযোগ করুন house number 15, road number 7, sector 1, Uttara, Dhaka. Sir আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই স্যার আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
জি ভালো আছি। স্যার, আমরা আজকের পর্বে আপনার কাছ থেকে যে বিষয়টি জানতে চাবো, আপনার এখানে ফ্রন্টে করে মাছ চাষ করা হচ্ছে, তো বায়োফ্লক এবং এটির মধ্যে পার্থক্য কি এবং একই কিনা বা এটা সুবিধা অসুবিধাগুলো আমাদের একটু বলবেন।
বায়োফ্লক যখন প্রথম আসে বাংলাদেশে, আমরা যখন জানি তখন ইউটিউবের সুবাদেই আমরা জেনেছি। তখন কিন্তু একটা রডের খাঁচা তৈরি করে তার ভিতরে আমরা পলিথিন সেট আপ করে আমরা হয়তো 10,000 20,000 ট্যাঙ্ক তৈরি করেছি এবং তার বদলে হয়তো অনেকে ইট গাঁথুনি করে সেটাও করেছে। তখন আবার একটা আলোচনা ছিল যে ইটের ট্যাঙ্ক ভালো নাকি খাঁচার ট্যাঙ্ক ভালো, এটা নিয়ে অনেক কিছু আমরা দেখেছি। যদি সেটাই বলি তাহলে সর্বদিক দিয়ে বলতে গেলে যদি এটা স্থায়ী জায়গা না হয়, আমার ভবিষ্যতে যদি আমি ট্রান্সফার করতে চাই তাহলে ওই লোহার খাঁচা করে সেখানে ত্রিপল দিয়ে করাটাই ভালো। আর যদি ওটা নিজস্ব জায়গা হয় এবং সেখানে যদি আমার আর ভবিষ্যতে প্রায় 10-12 বছরের মধ্যে আর কোনো স্থানান্তর করার প্রয়োজন না থাকে তাহলে সেটা সিমেন্টের ট্যাঙ্কই করা ভালো। দুটিই কিন্তু ভালো। এটা অযথা একটা বিতর্ক ছিল যে এটাতে টেম্পারেচার মেনটেন হয়, অর্থাৎ সিমেন্টের ট্যাঙ্কে টেম্পারেচার মেনটেন করা যায় না, ওটাতে টেম্পারেচার মেনটেন করা যায় ইত্যাদি একটা বিতর্ক ছিল। আসলে দুটিই ভালো, খুব একটা টেম্পারেচারের কোনো হেরফের হয় না। যেটা সিমেন্টের বা যেটা মানে ইট বা সিমেন্ট দিয়ে যেটা করা হয় সেটাতে একটু খরচ বেশি হয়। একটা 10,000 লিটারের ট্যাঙ্ক যদি সিমেন্টের ট্যাঙ্ক করে তাহলে 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়। আর যদি আমি খাঁচা করে যদি করি সেখানে আমরা 15-16 হাজার বা 17 হাজার টাকার মতো আমরা করে ফেলতে পারি। এরপরে আসতে পারি আমরা আমাদের এই যে বড় যে একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, যা পুকুরের মতন দেখতে পাচ্ছেন, যেটা এই পুকুরগুলো করাতে সবচাইতে কম ব্যয়বহুল। আমি যদি দুইটা 10,000 10,000 লিটার করে বা আরও আর একটা 30,000 লিটারও যদি করতে চাই তাহলে কিন্তু অনেক স্পেস নষ্ট হয়। কারণ একটা যখন সার্কুলার একটা ট্যাঙ্ক করি তখন যে চারধারে যে কণাগুলো থাকে এগুলো কিন্তু অপচয় হয়। তো সেটাকে অপচয় রোধ করতে গেলে আমরা যদি একটা পুকুর আকারে যদি একটি ট্যাঙ্ক তৈরি করি তাহলে সেখানে কিন্তু ওই জায়গাগুলো আমরা কাজে লাগাতে পারি এবং সেখানে আমার ওয়াটার ক্যাপাসিটিটা, পানির ধারণ ক্ষমতার অনেক বেশি পেতে পারি।
তো সেই অধিক পানির ধারণ ক্ষমতা পেতে হলে এরকম পুকুর করে যদি আমরা একটি ট্যাঙ্ক তৈরি করি তাহলে সেটি আমাদের সাশ্রয়ী হবে। তো এখানে সবচেয়ে মূল বিষয় হলো যে কোনো একটা যদি সমতল জায়গা থাকে সেখানে যদি আমি দুইভাবে করতে পারি, একটি সামান্য 1 ফিট বা 6 ইঞ্চি মাটি আমি খনন করলাম, সেই মাটিগুলো আমরা একটি সিমেন্টের বস্তা বা হাঁস মুরগির ফিড বা আমাদের মাছের ফিডের যে বস্তাগুলো রয়েছে সেগুলোতে ফিলিং করে এক লাইনেই একটা বস্তার পর একটা এরকম 5টা বস্তা যদি দেই তাহলে মোটামুটি একটা হাইট আসে, প্রায় 4.5 ফিট 5 ফিট একটা হাইট চলে আসে। আমরা যদি খনন নাও করি তাহলে আমরা এক্সট্রা বালু, অর্থাৎ আমরা যে বিশেষগুলো যে ভিত বালু যে স্যান্ড পাওয়া যায় সেগুলো আমরা যদি ফিলিং করে একটা বস্তার উপর আরেকটা বস্তা দিতে পারি তাহলে আমরা বিভিন্ন চারধারের যে ওয়ালটা তৈরি করে ফেললাম। এই ওয়ালের ভিতরে আমরা একটা বিশেষ ধরনের ত্রিপল দিই। এই ত্রিপলটা এটা ট্রাকে যখন মালামাল লোড করার পরে যে ত্রিপলটা দেওয়া হয় ওটারই একটি উন্নত সংস্করণ, সেটা মূলত সাউথ কোরিয়ান। আর আরেকটা প্রশ্ন হলো যে স্যার আমি আউটলেট রাখবো কি রাখবো না? অনেকে আউটলেট দেন না। ওই যে দেখেন 4 ইঞ্চি একটি আউটলেট, অনেকে ওটা দোড়া দিতে যেয়ে একটু ত্রুটিপূর্ণ থাকার কারণে ওদিক দিয়ে পানি লিক করে, এই ভয়ে অনেকে এটা আউটলেট দিতে চায় না। কারণ আউটলেট না দিয়ে তার পরিবর্তে এই পানিটা বের করতে গেলে আমাকে মেকানিক্যালি একটা ইলেকট্রিক খরচ করতে হয়। সেটা হলো কি যে সাবমার্সিবল ড্রেনেজ পাম্প। এই সাবমার্সিবল ড্রেনেজ পাম্প দিলে এটা একটা আর একটা ব্যয়বহুল একটি খরচ হয়ে যায়। তো তার পরিবর্তে আমি যদি ওখানে একটি আউটলেট দিই সেটাই আমার মনে হয় বেশি সাশ্রয়ী, কারণ ওটা যদি গেট ভাল্ব খুলে দিলেই আমার এই পানিটা অটোমেটিক্যালি নিচে যত স্ল্যাজ বা যেগুলো বর্জ্য যে পানিটা রয়েছে সেটা ইজিলি ড্রেন আউট হওয়ার তার সুবিধা পায়। এই ট্যাঙ্কেও একই কেস, এই ট্যাঙ্কেও আমরা একটু ঢাল রাখবো, চার ধার থেকে একটু ঢালু রাখবো। সেই ঢালুটা আমরা প্রতি 1 ফিট দূরত্বে অর্থাৎ কিনারা থেকে আমি যত সেন্টারে যাব প্রতি 1 ফিটে 1 ইঞ্চি আমরা গভীরতা রাখবো।
করে গভীর হবে।
এভাবে করতে যায় ঢালটা যেখানে যায় থাকে, তবে সাধারণত 9 ইঞ্চি থেকে 1 ফিট বা 1.5 ফিট পর্যন্ত আমরা ঢালু রাখতে পারি। এখানে একটা জিনিস লক্ষ্য রাখেন, সকলেই কিন্তু এর বাইরে যে আউটলেটের ওখানে আমার দূরে একটা ইন্সপেকশন পিট আছে, অর্থাৎ আশেপাশে যে আমার 3টি ট্যাঙ্ক প্রত্যেকটার আউটলেটের মুখটা কিন্তু সেই ইন্সপেকশন পিটের ভিতর রয়েছে। সবাই কি করে ওইখানে একটা গেট ভাল্ব দেয়, আমরা কিন্তু এখানে কোনো ধরনের গেট ভাল্ব ব্যবহার করিনি। লক্ষ্য রাখেন আমরা ঠিক পানির একটা সার্টেন লেভেল পর্যন্ত ফুটো করেছি উপরের দিকে, এই ফুটোটা দিয়ে কিন্তু পানি ড্রেন আউট হয়। আমার যখন ড্রেন আউটের প্রয়োজন হয় তখন একটি লোক নিচে নামে, এটা জাস্ট উল্টে দেয়, উল্টে দিলে এই ছিদ্র দিয়ে পানিটা বের হয়ে চলে যায়। এতে করে সুবিধা হয় কি, ওখানে পানিটা কোনো কারণে ওই গেট ভাল্বের ওখানে যদি কোনো কারণে লুজ হয় বা ইয়ে হয় যেন সব পানি বের হয়ে না যায়, এটাই আমি সুবিধা মনে করি।
ট্যাঙ্কের খরচ এটার খরচ কি একই কি না একটু কম বেশি আছে?
অনেক অনেক তফাৎ, কারণ এখানে আপনার বললাম যে আমরা যদি ক্যালকুলেশন করি যত স্কোয়ার ফিট হবে সেই স্কোয়ার ফিটে যে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট এখানে পড়তেছে।
আর ওখানে অনেক বেশি মানে এটা খরচ পড়ে।
এখানে তো এয়ারেশন পাম্পগুলো যেগুলো দেওয়া হয় সেখানে কি একই পাম্পগুলো কি একই থাকবে না কোন?
না না, এখানে আমরা অবশ্যই ন্যানো টিউব অথবা ডিফিউজার এই দুটা ব্যবহার করব। তবে আমি মনে করি যে ন্যানো টিউবের থেকে সবচেয়ে যেটা এখন অ্যাভেলেবল হয়েছে, আগে ডিফিউজার এত অ্যাভেলেবল ছিল না, এখন একটা ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসছে। এখন ডিফিউজার আমরা ব্যবহার করলে বেশি পারফরমেন্স পাবো এবং সেখানে কিন্তু এই পাম্পটা কিন্তু ম্যাগনেটিক বা ডায়াফ্রাম পাম্প চলবে না, তখন রিং ব্লোয়ার অথবা রুটস ব্লোয়ার ব্যবহার করতে হবে। তবে রিং ব্লোয়ার এবং রুটস ব্লোয়ার ক্ষেত্রে হয় ন্যানো টিউব, না হলে ডিফিউজার ব্যবহার করতে হবে। তবে আমি বলবো ডিফিউজার ব্যবহার করা উত্তম।
স্যার, এই পন্ডে সব ধরনের মাছ চাষ করা যাবে না, এখানেও স্পেসিফিক কোনো জাত?
অবশ্যই এটা বায়োফ্লকের মতনই মাছ চাষ করতে হবে। আপনারা ভুলেও এখানে কার্প জাতীয় মাছ চাষ করতে যাবেন না। হয়তো মনে করেন যে এটা যেহেতু একটা বড় পুকুর, আমি রুই মৃগেল জাতীয় মাছ চাষ করব। সব মাছ কিন্তু বায়োফ্লকের জন্য নয়। যে মাছগুলো বায়োফ্লক পছন্দ করে সেই মাছগুলো চাষ করা উচিত। এবং আমাদের যেগুলো দেশীয় কার্প জাতীয় মাছ রয়েছে এগুলোর জন্য স্পেস দরকার হয়, এটা একটা তাদের বায়োলজিক্যাল নেচার। আমরা যদি ছোট্ট জায়গায় যদি রুই মৃগেল চাষ করতে চাই, এটা কিন্তু আশানুরূপ বড় হবে না। যেটা মিরার কার্প, সেই মিরার কার্পটা আপনারা এখানে চাষ করতে পারবেন, কারণ এই মাছটা কিন্তু সর্বভুক। এরা এই যে মাটির পানি যত স্লাজ, ময়লা আবর্জনা, ব্যাকটেরিয়া, ফ্লক সব কিছু খায়। ফলে এই জাতীয় মাছগুলো করতে পারেন। আর এখন যে শীতকাল, এই শীতকালের জন্য এই মাছটা খুবই উপযোগী, কারণ এই মাছটা খুব দ্রুত বর্ধনশীল।
বায়োফ্লক পদ্ধতির মাছ চাষে আমাদের দেশে একটা সম্ভাবনা দেখা দিচ্ছে এবং উদ্যোক্তারা এখানে আগ্রহ প্রকাশ করতেছে, অনেক আলোড়ন সৃষ্টি হয়েছে আমাদের দেশে। তো আমরা যেটি জানতে চাই, সরকারিভাবে অর্থাৎ মৎস্য অধিদপ্তর থেকে এটি সম্পর্কে কী ধরনের চিন্তাভাবনা করা হচ্ছে বা ভবিষ্যতে এটি নিয়ে কোন ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করা হবে, এবং অনেক উদ্যোক্তারা সঠিক তথ্য পাচ্ছে না, সঠিক প্রশিক্ষণ পাচ্ছে না, তো সেক্ষেত্রে মৎস্য অধিদপ্তর কোনো প্রশিক্ষণের ব্যবস্থা রাখবে কিনা, এই বিষয় থেকে আপনি কিছু বলবেন।
বায়োফ্লক অ্যাকোয়াকালচার সিস্টেম মাছ চাষের যে বিষয়টি, এটা একটা আমাদের দেশে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষ করে ইয়াং জেনারেশন থেকে একটু বেশি সাড়া পাওয়া যাচ্ছে। এরই মাঝেই যারা কিছু একটা করতে চায় তারা কিন্তু এই ইউটিউব চ্যানেল দেখে তারা এই বায়োফ্লকের উপরে ঝুঁকে পড়ছে এবং তারা হয়তো ইউটিউব চ্যানেলের ভিডিও ক্লিপ দেখে তারা হয়তো মানে সব কিছু না ভেবেই তারা মনে করে যে আমি অনেক কিছু জেনে গেছি, এর উপর ভিত্তি করে তারা হয়তো একটি বা দুটি ট্যাঙ্ক করে তারা নেমে পড়ছে। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে এটুকুই বলবো, আপনারা আগে ভালোভাবে জানেন বায়োফ্লক টেকনোলজি একটা বিশেষ প্রযুক্তি, এটা আসলে কিসের উপর ভিত্তি করে এই প্রযুক্তিটা হয়েছে সেটা জানেন, বায়োফ্লকটা কি, প্রোবায়োটিকটা কি, এবং আমি যে পন্ড করব সেখানে কোন ধরনের ব্যাকটেরিয়া দিয়ে আমরা অ্যামোনিয়াকে নিয়ন্ত্রণ করব, এই বিষয়গুলো আপনাকে আরও ডিটেলস জানতে হবে। পানির যে প্যারামিটারগুলো রয়েছে যেমন পিএইচ, অ্যালকালিনিটি, হার্ডনেস, অ্যামোনিয়া, এই জিনিসগুলো কি, এটা কোথা থেকে আসলো এবং এগুলোর সঠিক মাত্রা এবং এর প্যারামিটার, এগুলো ভালো করে জেনে তারপরে আপনি কাজ করেন, বা কোন প্রজাতিটা আমার এই বায়োফ্লকে সুইটেবল এবং আলটিমেটলি এটার মার্কেট প্রাইস কত, এগুলো ভালোভাবে জানার জন্য আপনাকে যে কোনো একটি ভালো প্রতিষ্ঠানে বা একজন ভালো ট্রেনারের কাছে আপনাকে যেতে হবে।
হ্যাঁ, এখানে আপনারা অনেক সময় দেখেছেন যে ট্রেনারদেরকে নিয়ে অনেক বাজে মন্তব্য হয়েছে, যে ট্রেনিংটাকে ধান্দাবাজি বলে অনেকে কমেন্ট করছেন। কিন্তু ভাই, ট্রেনিং কিন্তু ধান্দাবাজি নয়। ট্রেনিং হলো একটা শিক্ষার একটা মাধ্যম। তো সেই ট্রেনিংয়ের পিছনে যারা লোক আছে তারা ধান্দাবাজ, কিন্তু ট্রেনিং এটা একটা টুলস। এই ট্রেনিংয়ের টুলসকে আপনি হেয় করতে পারেন না। আপনাকে সঠিক ভালো লোকের কাছে আপনাকে ট্রেনিং নিতে হবে। এই জন্য আপনাকে ট্রেনিং নিয়ে ভালোভাবে জেনে শুনে তারপরে আসতে হবে। এখন আমাদের যারা বেকার যুবক রয়েছেন তাদের তো আর্থিক অবস্থাও খুবই খারাপ, তাদেরকে এই আর্থিক অনুদান আমাদের দেওয়া দরকার বা একটা সঠিক প্রশিক্ষণ দেওয়া দরকার। তো সেই কারণে মৎস্য অধিদপ্তর চিন্তা করে দেখেছে আমাদের প্রত্যেকটা উপজেলায় একজন করে উপজেলা মৎস্য কর্মকর্তা রয়েছে। ফলে আমরা যেহেতু বায়োফ্লকটা একটি নতুন প্রযুক্তি, এটা সঠিকভাবে আমাদের বেকার যুবকদেরকে জানানো দরকার। সেই কারণেই আমাদের অধিদপ্তরের মহাপরিচালক রয়েছেন, উনি অলরেডি সিদ্ধান্ত নিয়েছেন যে একটি মডিউল, ট্রেনার্স মডিউল দরকার। অর্থাৎ আমাদের যারা উপজেলা মৎস্য কর্মকর্তা তাদেরকে এই বায়োফ্লকের সঠিক মেসেজ বা কলাকৌশলটা জানানো দরকার। এরা এই ট্রেনিং নেওয়ার পরে তারা উপজেলা পর্যায়ে আমাদের যে সরকারি বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম চলে সেখানে এই বায়োফ্লক টেকনোলজিকে একটা বিষয়বস্তু করে বেকার যুবকদেরকে ট্রেনিং দেবে। আপনাদের জন্য একটি ভালো খবর যে অলরেডি আমরা বেশ কয়েকটি সেশনের মাধ্যমে আমরা মডিউলটাকে ভ্যালিডেশন করে ফেলেছি। যে মডিউল তৈরির প্রক্রিয়া আমিও জড়িত ছিলাম এবং কয়েকজন বিশিষ্ট বায়োফ্লক চাষি তারাও জড়িত ছিল। একটা মডিউল অলরেডি তৈরি হয়েছে, অতি সত্বর সেই মডিউলটি প্রকাশিত হবে মৎস্য অধিদপ্তর থেকে। এবং ইতোমধ্যেই আমাদের যে প্রশিক্ষণ একাডেমি, মৎস্য প্রশিক্ষণ একাডেমি সাভার, সেখানে 26 জন উপজেলা মৎস্য কর্মকর্তা এই বায়োফ্লকের উপরে ট্রেনার্স ট্রেনিং একটা হচ্ছে, যেটাকে টট ট্রেনিং বলে, সেই ট্রেনার্স ট্রেনিং হয়েছে। সেখানে আমিও গেস্ট লেকচারার হিসাবে ছিলাম। তো যাই হোক, এরা ট্রেনিং পেয়ে এখন উপজেলা পর্যায়ে তারা ইতোমধ্যেই বায়োফ্লকের উপরে ট্রেনিং শুরু করেছে। তো আমি বলবো ভালো উপযুক্ত ট্রেনারের কাছে যে আপনারা যদি ট্রেনিং নিতে চান তাহলে আমাদের সরকারি উপজেলা মৎস্য অধিদপ্তরের সঙ্গে আপনারা যোগাযোগ করেন, সেখানে আপনাদেরকে এই বায়োফ্লকের উপর ট্রেনিং দিতে হবে বিনা ফিতে। যদি সঠিক প্রশিক্ষণ পেতে চান তাহলে আপনারা উপজেলা মৎস্য কর্মকর্তার সাথে যোগাযোগ করে আপনারা ট্রেনিংটা নেবেন। আর একটা বিষয়, যারা শুধু ট্রেনিং নিলেই তো হবে না, তাদের একটা আর্থিক অনুদানের প্রয়োজন রয়েছে। এটা অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না, আমি সবার জন্য বলছি, আপনাদের জন্য একটি ভালো খবর রয়েছে যে বাংলাদেশ ব্যাংক থেকে অতি সম্প্রতি একটি সার্কুলার বের হয়েছে, শুধুমাত্র যারা মাছ চাষি, যারা বায়োফ্লক টেকনোলজিতে মাছ চাষ করছে তাদেরকে অনলি 9%-এ, খুব সম্ভব তা আরও কম, তাদেরকে লোন দেওয়া হবে। ফলে আপনারা যারা মধ্যম বা একটু বড় ধরনের বায়োফ্লক অ্যাকোয়াকালচার ফার্ম স্থাপন করতে চান তারা প্রয়োজনীয় কাগজপত্র সহ আমাদের উপজেলা মৎস্য কর্মকর্তার সাথে যোগাযোগ করেন অথবা সরাসরি বাংলাদেশ ব্যাংকে যোগাযোগ করেন যে আপনারা বায়োফ্লকের উপর স্বল্প ইন্টারেস্টে যে ঋণটি দেওয়া হচ্ছে সেটার আপনারা সুযোগ গ্রহণ করতে পারেন। তো এটাই হলো আমাদের বাংলাদেশ সরকার থেকে এই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে।
ধন্যবাদ স্যার। দর্শক বন্ধুরা, আপনারা অনেক সময় আমাকে ফোন দিয়ে থাকেন অনেক তথ্য জানার জন্য। তো স্যার গুরুত্বপূর্ণ আমাদের কিছু মেসেজ দিয়েছেন এবং এটা আমরা আমাদের জন্য মনে করব যে এটি গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের জন্য সুখবর, যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চায়। তো আমি স্যারকে পেয়েছি, স্যার একজন অভিজ্ঞ মানুষ বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষে এবং ব্যক্তি জীবনে কিন্তু তিনি মৎস্য অধিদপ্তরের সাথে জড়িত ছিলেন। আমরা আজকের পর্বে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।